রোজা, আরেকদিকে হলো পূজা।
যারা মূর্তি পূজায় গিয়া পূজা আর রোজাকে এক করে দেয়, তারাও তওবা করে লন, আপনার জন্য ওই গলাটা রেডি আছে। হতে পারেন আপনি ইসলামিক নামধারী দলের কোন সদস্য, কিন্তু কিয়ামতের ময়দানে জাহান্নামে যখন ঢুকবে তোমার জামাত তোমারে বাঁচাতে পারবে না। ইয়া কয় রোজা এবং পূজা এক, জুতা দিয়ে পিটানো দরকার গোলারে। কোথায় রোজা আর কোথায় পূজা? পূজা শিরক আর রোজা হলো আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। আল্লাহ বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, খবরদার হকের সাথে কোনো বাতিলকে মিশ্রণ করিস না। ক্ষমতার লোভে এতটাই উন্মাদ হয়ে গেলি যে রোজা আর পূজা, শিরিক আর তাকওয়া একসাথে বানিয়ে দিয়ে ঈমানটাও হারিয়ে ফেললো। মুহাম্মদ রাসূলুল্লাহর কৃষ্ণ নাকি সত্যের মূর্তমূর্তি। নাউজুবিল্লাহ বলতে মন চায় না আপনাদের। আমাদের নবীর সাথে কারো কি তুলনা করা যায়? কোথায় কৃষ্ণ এক লুচ্চা, আর কোথায় মুহাম্মদ রাসূলুল্লাহ যার আদর্শের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। এরা বলে যে কৃষ্ণ হলো সত্যের মূর্ত প্রতীক। এটা কত বড় ভয়ঙ্কর কথা জানেন? যদি হিন্দুরা এই কথাটা বিশ্বাস করে যে কৃষ্ণ সত্যের মূর্ত প্রতীক, তাহলে তো কৃষ্ণরে মেনেই তো সত্যের উপরে থাকা যায়। ইসলাম ধর্ম আর গ্রহণ করার দরকারটা কি? কথাটা বুঝেন নাই? কত বড় ইমান বিধ্বংসী কথা। ক্ষমতার চাইতে আপনার আমার ইমানের দাম কম না বেশি? আরে যেই ক্ষমতা পেতে গেলে ইমান থাকে না, ওই ক্ষমতার মসনদে লাথি মেরে ইমান বাঁচানো দরকার। তো কিয়ামতের ময়দানে পশু পাখির মধ্যে একটা বিচার আচার হবে। বিচার আচার যখন শেষ, তখন আল্লাহ পাক ডাইকা বলবেন, এই গরু ছাগল হাঁস মুরগি এদিকে আয়। আনা খলাকতুকুম ওয়াসাখখারতুকুম লিবানি আদম। এই পশু পাখি শোন, তোদেরকে তো সৃষ্টি করেছিলাম এই মানুষের সেবা করার জন্য। অকুনতুম মুতিঈনা ইয়াহুম আইয়ামা হায়াতিকুম, যতদিন দুনিয়াতে ছিলে তোমরা তো মানুষের সেবা করেছো, খেদমত করেছো, কিন্তু আজকে তো দুনিয়া নাই, মানুষের খেদমত করার তো কোনো দরকার নাই। ওরা যদি জান্নাতি হয় ফিরিস্তা রেডি, জাহান্নামে গেলেও ফিরিস্তারা রেডি। অতএব এই পশু পাখি হাসরের ময়দানে যারা উঠেছ, ফারজিউ ইলা মা কুনতুম তোমরা যেমন আগে মাটি ছিলা, আজকে কিয়ামতে মাটি হয়ে যাও। মুহূর্তের মধ্যে সব পশু পাখিগুলো মাটি হয়ে যাবে। এখন শোনেন মূল কথা, সব মাটি হয়ে যাবে। এই দৃশ্যটা তো দূর থেকে বেঈমান জাহান্নামীরা তো এই দৃশ্যগুলো দেখতে থাকবে। দূরের থেকে যাদের ঈমান ছিল না তারা দূর থেকে এই দৃশ্যটা দেখতে থাকবে। তাফসিরে কুরতুবির ভেতরে আসছে। এই কথা ভাই কেন? এই ভাই কথা ভাই। দূর থেকে যখন বেঈমানরা এই দৃশ্যটা যখন দেখবে, তাফসিরে কুরতুবির মধ্যে আসে, বেঈমানরা যখন দেখবে আন্নাল বাহাইমা ইদা সারাত তুরাবা, যখন দেখবে যে সমস্ত পশু পাখিগুলো মাটি হয়ে গেছে, ইয়াতামান্না, ওই সময় সমস্ত বেঈমানরা বলে বসবে, ইয়া লাইতানি কুনতু ফি সূরাতি খিনজির। বেঈমানরা বলবে, আল্লাহ, আমরা যদি দুনিয়ায় মানুষ না হয়ে যদি শুয়োর হইতাম, কুকুর হইতাম। আরেকটা তাফসিরের মধ্যে আসছে যে তারা বলতে থাকবে কুনতু ফি বাযি সূরাতিল বাহাইম, আল্লাহ যদি আমরা দুনিয়াতে হাঁস হইতাম, মুরগি হইতাম, সাপ বিচ্ছু হইতাম, গরু ছাগল হইতাম, পাখি চুকি হইতাম, রব্বুল আলামিন আজকে কিয়ামতে যেমন এরা মাটি হয়ে গেছে, আমরাও মাটি হয়ে যেতাম, আমাদের সামনে জাহান্নামে আর ঢোকা লাগতো না, এই হাসরের ময়দানের শাস্তিটা আমাদের আর ভোগ করা লাগতো না। আমরা যে কঠিন হালতের মধ্যে আছি মায়ার মালিক, এই কঠিন শাস্তির আওতায় আমরা আসতাম না, কিন্তু আজকে আমাদের তো কোনো উপায় নাই। হাসরের ময়দানে মাথার উপরে সূর্যের তাপ, যারা আপনারা মক্কায় গেছেন হাজী সাহেবরা ভালো করে জানেন, 15 কোটি 14 লক্ষ কিলোমিটার দূরের সূর্যের আলোর তাপে মক্কার মাটিকে মারাত্মকভাবে গরম হয়। কোনো বাঙালি, কোনো মানুষ মক্কার মাটিতে খালি পায়ে হাঁটা সম্ভব নয়। আমি চ্যালেঞ্জ দিলাম, এটা সম্ভব নয়। মক্কার মাটি এত পরিমাণ গরম থাকে, সূর্যের তাপ যদি এত পরিমাণ গরম করতে পারে, অথচ সূর্যটা 15 কোটি 14 লক্ষ কিলোমিটার দূরে, এই দূরের সূর্য যদি এত গরম করে, কিয়ামতের ময়দানে যখন সূর্যটা বিকাদরি মিল মাথার সামান্য একটু উপরে যখন আনা হবে, তখন ওই হাসরের ময়দানের মাটি না জানি কত গরম। হাসরের ময়দানের শাস্তি এত কম না।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে 8760 নম্বর হাদিস আছে। বেঈমানরা এক সময় বলেই বসবে, ও রব, লিইরসালিকা বি ইলান নার আইসারু আলাইয়া মিম্মা উলকি। ও রব্বুল আলামিন, প্রয়োজনে এই জাহান্নামের, প্রয়োজনে আমাদেরকে হাসরের আযাব থেকে বাঁচায় দেন, এর বিনিময়ে প্রয়োজনে আমাদেরকে জাহান্নামেও দিয়া দেন, তবুও আমরা রাজি হাসরের আযাব থেকে বাঁচা। অথচ সে জানবে ইন্নাহু লা ইয়ালামু মা ফিহি মিন শিদ্দাতিল আযাব, সে জানবে যে জাহান্নামে কত মারাত্মক শাস্তি, কিন্তু হাসরের ময়দানে শাস্তি থেকে নিস্তার পেতে বলেই বসবে, আল্লাহ প্রয়োজনে জাহান্নামেও দেন, তবুও হাসরের আযাব থেকে বাঁচায় দেন। তো হাসরের ময়দানটা কত কঠিন হবে। মুসলমান ভাইয়ের, আর একটা riwayতের মধ্যে আসছে, জামে তিরমিজির মধ্যে 2570 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, ইয়াখরুজু উনুকুম মিনান নার, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে একটা গলা বের হবে, গলা, মারাত্মক ধরনের একটা গলা, ভয়ঙ্কর। আল্লাহর হাবিব বলেন, লাহু আইনান তুবসিরান, তার দুটো চোখ থাকবে, ওই গলা দুই চোখ দিয়া দেখতে থাকবে। ওয়ালাহু উযুনান, দুইটা কান থাকবে, ওই কান দিয়া সে দেখতে থাকবে। ওয়ালাহু লিসানু ইয়ানতিকু বিহি, তার একটা জবান থাকবে, সেই জবান দিয়ে গলাটা বের হয়ে কথা বলতে থাকবে। ওই গলাটা বের হবে জাহান্নামের ভেতর থেকে, বের হয়ে এই গলাটা বলতে থাকবে, এই দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে মানুষ শোনো, উক্কিলতু বিসালাসা, আমি তিন প্রকার মানুষের জন্য নিয়োজিত হয়েছি, আমি তার আজকে গিলে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করব তিন প্রকার মানুষকে। এক নম্বর, বিকুল্লি মানিদ্দা মাআল্লাহি ইলাহান আখার, এক নম্বর দুনিয়াতে যারা আল্লাহর সাথে শিরিক করেছে, যারা দুনিয়াতে মূর্তি পূজা করেছে, যারা দুনিয়াতে মাজার পূজা করেছে, যারা দুনিয়াতে বাবার কাছে সন্তান চেয়েছে, যারা দুনিয়াতে বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চেয়েছে, বাবার কাছে যায় যারা সন্তান চায় সেজদা দেয়, বাবার কাছে গিয়া সুস্থতা কামনা করে, বাবার কাছে গিয়া কয় দিবি না দিবি হ ফিরি নোজাইম, মাথা হাঁটি হালাইউম। চট্টগ্রামের কিছু পাগল আছে, বাবার মাজারে গিয়া কয় বাবা তুই দিবি কি না কয়া, যদি না দেস তো মাথা ফাটালাম। বলেন তো দেওয়ার মালিক কে? আরো জোরে কন। গত কয়েকদিন আগে মাইজ ভান্ডারের এক দরবারে দেখলাম, নৈরাশ কইরো না বাবা, নৈরাশ কইরো না। ও নিজেই যে কোন হালতে আছে বাবারই তো খবর নাই।
দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? বলে না, বলে না কে?
আল্লাহ রাব্বুল আলামিন এমন সৃষ্টি করেছেন, কুকুরের দিকে তাকান,
প্রতি বছর হালি হালি ঝাড়ে। বলেন তো, কুকুর কোনোদিন কোনো মাজারে যায়? বাবার কাছে যায়? আপনার স্ত্রী যায় কেন বাবার কাছে? আপনার বোন কেন বাবার মাজারে গিয়ে সন্তান চায়? লজ্জা করে না?
কুত্তা সে আল্লাহর কাছে মুখাপেক্ষি হয়, আর আশরাফুল মাখলুকাত মানুষ পীরের কাছে গিয়া কয়, বাবা একটা সন্তান দে। খবর নিয়ে দেখলাম বাবারই সন্তান নাই।
বলেন তো, সন্তান দেওয়ার মালিককে? ওই গলাটা বের হয়ে বলতে থাকবে, আমি তাদেরকে গিলে খাবো যারা আল্লাহর সাথে শরীক করেছে। দুনিয়ার মানুষ এখান থেকে বোঝো, মুশরিকদেরকে ওই গলা যেমন গিলে খাবে, মুশরিকদের সহযোগিতা করনেওয়ালা মানুষকেও কিন্তু ফেলে যাবে না। যারা দুর্গা পূজায় টাকা দিয়ে সহযোগিতা করেছেন, তওবা করে নেন, এখনই এখনই তওবা করে নেন।